আর ওর হাতটা দেখুন, বলেছিলেন দেখুন।
আপনার কি সমস্যা ছিল বলুন?
আমার আমাশার পায়খানার জন্য, তারপর গোটা শরীর রোগের জন্য মায়ের কাছে আমি বলেছিলাম যেন ভালো হয়, এখন মোটামুটি ভালো আছি।
মায়ের কি ভাই ভালো আছেন তো?
হ্যাঁ, এবারে ওর হাতটা একবার দেখুন, ওই যে আয় কোনো কিছু মতেই হচ্ছে না, যা হচ্ছে যে ছেলের পেছনে করছে, ছেলেও বলছে আমি ওইদিকে আর যাবো না,
বাহ। হুম। না, ছেলে যাবে, ছেলে যাবে, যাবে কিন্তু কথা দিয়েছো মায়ের কাছে বসে।
ঠিক করো, ঠিক করো, ঠিক করো।
কি সমস্যা হয়?
সমস্যা
সমস্যা বলুন, সমস্যা কিছু নাই সেরকম।
আয়া মানে হচ্ছে, মানে কাজটা ধরছে, কাজটা ঠিক না।
সমস্যা চিন্তা ওইসব হচ্ছে না।
মানে কি চিন্তা বলুন, খুলে বলুন, খুলে বলুন।
আমার ছেলে বাড়ির নিয়ে চিন্তা, সব কিছু
মানে বাড়িতে কি চিন্তা বলুন?
এই ছেলে
সংসার করো তো চিন্তা করতেই হবে, পুরুষদের কর্মই তাই, রোজগারও করো চিন্তাও করো।
চিন্তা
আর যেটা ধরছে সেটা
সেই দিকটাতে আর কাজ হচ্ছে না,
হচ্ছে। তারপর এখন ওষুধ দোকানে একটা কাজ করছে, সোনালী নিগম যে ওষুধ দোকান আছে বলছে, ওটা ডিপার্টমেন্ট হয়ে গেছে, ওখানে কাজ করছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর বাড়িতে দোকান আছে, বাবা মা দেখে ওটা দোকানটা।
কোনো আয়
বাড়ির দোকানটা বাবা মা দেখে।
হ্যাঁ, কল্যাণপুরের মোড়েতে দোকান আছে, কলকাতায় দোকান আছে, মা বাবা আছে, আমি ওইখানে কাজ করি।
আচ্ছা,
সকাল 9টার সময় করে যায়, আবার দুপুরে খেতে আসে, আবার বিকেল দিকে যায়, আবার রাত 9টায় আসে।
তাহলে অসুবিধাটা কি হচ্ছে?
অসুবিধা আয় হচ্ছে না, ওই চলে যাচ্ছে,
হুম,
যাই হচ্ছে ওই
ওই আয় হচ্ছে চলে যাচ্ছে।
মানে কোনো কিছু কাজের জন্য পয়সা দিচ্ছে, সেইখানে পয়সা চলে যাচ্ছে আর ঘুরে আসছে।
ও
একে একে মানে এর পড়াশোনা ভালো হলে কি মানে একটু চঞ্চল, প্রচন্ড মানে বদমাইশ হয়ে যাচ্ছে।
একটা কথা বলি,
কথা শুনে না,
দুষ্টুমিটা কোন বয়সে করবে? এই বয়সে করা ভালো না এই বয়সে করা?
না, এই বয়সে করবে,
এখন এই বয়সে সবটা চাই, তবে ব্রেনটা অ্যাক্টিভ হবে। এই ব্রেনটাকে অ্যাক্টিভ করাতে গেলে সব কিছু চাই, দুষ্টুমি চাই, কান্না চাই, বদমাইশি চাই, আবদার চাই, সব কিছু নিয়ে তবে ব্রেনটা কিন্তু পুরো অ্যাক্টিভ হবে। তাহলে এখন কিছু হ্যাঁ, দুষ্টুমি বেশি করবে না, বেশি করলে খারাপ হবে। অল্প
খারাপ হলে তাহলে আমাদেরও
মার খাচ্ছি,
দুষ্টুমি করবে না, দুষ্টুমি করতে নেই।
মন খারাপ হচ্ছে।
তুমি খেলাধুলো করবে, যেটুকু প্রয়োজন বাবা মার কাছ থেকে চাইবে, ঠিক আছে, এটা তুমি চাইবে।
কি করে ঠান্ডা হয়, ওই ঠান্ডাটি হলে
তোমার কিন্তু একটা যোগ খুব ভালো আছে, সেটা হচ্ছে পুলিশ।
আই দেখি।
তোমার কিন্তু পুলিশ হওয়ার চান্সটা খুব বেশি আছে। ঠিক এটুকু তোমাকে আমি বললাম মায়ের কাছে বসে, কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে, দৌড়ঝাঁপ করতে হবে।
পড়াশোনা করতে হবে।
এই যে মোটিয়ে যাচ্ছ, চেহারা বেড়ে যাচ্ছে, দৌড়তে পারবে না, তাহলে তোমাকে প্রতিদিন কিন্তু দৌড়তে হবে, হাঁটতে হবে। হেলদি খাবার বলতে সবই খাবে মোটামুটি, কিন্তু ফাস্ট ফুড খাবে না, চাউমিন, ম্যাগি এইসব খাবার কিন্তু অ্যাভয়েড করো, বুঝতে পারলে? এগুলো তোমাকে একটু মানতে হবে। আর তোমার পুলিশ হওয়ার যোগটা কিন্তু খুব ভালো আছে, ঠিক আছে? তাহলে ভালো করে মন দিয়ে তোমাকে পড়তে হবে। যখন পুলিশ হয়ে যাবে সবাই তোমাকে কত স্যালুট করবে বলতো? তাহলে এখন থেকে সেই মেহনতটা করতে হবে, ঠিক আছে?
ও কিসে ভালো হয় আমার সেটি চেষ্টা করে। ওই আমাদের মানে একেবারে তো মানে সব ওর মুখ চেয়ে আমরা বাবা
সব ওইটাই চিন্তা, আমরা যা করছি সব তো ওর পেছনেই। হ্যাঁ, আমরা সেই ইয়ে করছি।
আর ওর কি আংটি বলছিল
পড়াশোনা কেমন করে?
পড়াশোনা এমনি ভালো, কিন্তু মানে পড়ার
চল চল না বেশি
মানে পুরো নেশাটা নাই।
নেশাটা একদম উঠে গেছে।
একটু করে দাও, কি করে কি করে।
ওকে আমি ছেড়ে দিচ্ছি।
আর ওর কি আংটি,
আর ওকে যে বলেছিলেন রবিবারে জবা ফুল দিয়ে প্রণাম করতে, হাতে কি আংটি দেবেন?
নাহলে আগে ওনার
আংটি আমি দেবো না, ওটা করে নেবেন, রূপোর একটা রিং করে নেবেন, হ্যাঁ, রূপোর রিং করে নেবেন, ঠিক আছে?
হুম।
কিসের আংটি? রূপো রূপো মাদুলি করা আছে,
তাতে কোনো সমস্যা নাই তো?
মাদুলি নয়, হাতে আংটি।
আংটি আর মাদুলি এক হলো?
হ্যাঁ।
আংটি করা আছে।
এমনি কোনো সমস্যা নাই তো?
হুম।
আর আমার একটু দেখবা না।
সমস্যা ভাবলেই সমস্যা নেই। কার জীবনে সমস্যা? কার জীবন নেই?
সমস্যা সবাইকারই আছে, সবাইকারই আছে,
আমার জীবন নেই? কার জীবন নেই?
আর এর জীবন দেখছি
সবার জীবন।
সমস্যা সবাইকারই আছে।
এটা তো রোগ কেমন তোকে ভোগ করা নেই, এটা তো রোগ আজ সেই কাল সেই।
হুম। আর একটা ইয়ে করবেন, আপনি আপনি সকালে হাঁটতে যান, হাঁটবেন, ঠিক আছে?
হ্যাঁ
যত মুটিয়ে যাবেন না, শরীরে রোগের বাসা বাঁধবে। হাঁটতে হবে। আর প্রতিদিন গরম জল খাবেন, ভুলবেন না, প্রত্যেকদিন খালি পেটে গরম জল। আর যদি পারেন রাত্রেবেলা শোয়ার আগে গরম জল খেয়ে শোবেন। এগুলো করবেন, তাহলে দেখবেন চট করে রোগ জল আসবে। আমি আমি এটা ঠিক করে দিলাম, এটা মা মা ঠিক হয়ে করে দিল, কিন্তু এরপর আপনাকেও ঠিক থাকতে হবে,
হুম।
হ্যাঁ ওটাই
সেই।
তাই না? ঠিক থাকতে হবে। তাহলে সকালে খালি পেটে এক কাপ গরম জল, আর রাত্রেবেলা শোয়ার আগে এক কাপ গরম জল হলো। সকালে খাবার খান।
ওইগুলো খেয়ে